কোটার জন্য সাধারণ ছেলেরা আন্দোলনে নেমেছে। কাদের জন্য নেমেছে? আপনাদের জন্য নেমেছে, আমার সন্তানের জন্য নেমেছে, আগামীর প্রজন্মের জন্য নেমেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান যেন সরকারি চাকরিতে তারা নির্দ্বিধায় অ্যাপ্লাই করে সেখানে যেতে পারে, এজন্যই তো তারা আন্দোলন করেছে। তার মানে আগামীর ভবিষ্যতে যত সন্তান আসবে তাদের জন্য তারা আন্দোলন করেছে। পাশাপাশি নিজেদের অধিকার আদায়ের জন্য স্বাধীন দেশে তারা আন্দোলন করেছে যে না, মুক্তিযুদ্ধের কোটা রাখতে হবে, 30% রাখলে হবে না, এটাকে আপনি একটু কমায় দেন। কথা বুঝতে পারছেন? এটাকে আপনি একটু কমায় 5-এ নিয়ে আসেন, 6-এ নিয়ে আসেন, 10-এ নিয়ে আসেন, আর অন্যান্য জায়গায় একটু সংস্কার করে এমন একটা ব্যবস্থা করেন যেন সাধারণ জনগণ, 18 কোটি জনগণের দেশে এই মানুষগুলো যেন সরকারি চাকরিতে তারা যেতে পারে। এটা হলো ছাত্রদের দাবি। এখন এই জায়গায় যারা আজকে এই জায়গায় যারা ছাত্রদেরকে গুলি করে মারলো, বিশ্বাস করেন পৃথিবীর ইতিহাসে এত বড় নির্মমতা আমি আমার চোখে দেখি নাই। ছাত্ররা তারা নিজের বুক পেতে দিয়েছে আর পুলিশ সেখানে গুলি করতেছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। কাদের ইন্ধনে? কিছু অতি উৎসাহী মানুষ আছে যারা এই সমস্ত ছাত্রদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, ঠিক কিনা বলেন? কারণ একটা ছাত্রকে মানুষ করতে যে ইউনিভার্সিটিতে পড়তে যে কত কষ্ট পিতামাতার করা লাগে, এটা যারা করে তারা ছাড়া কেউ জানে না। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, বিশ্বাস করেন কোচিং এ চলে যেতাম, 3 মাস আমি কষ্ট করেছি, এরপরেও আমি এত পড়া পড়েছি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই নাই। তার মানে কত বড় মেধাবী হলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়। এই সমস্ত মেধাবীদেরকে যারা গুলি করে মারলো, আমরা তাদের তীব্র নিন্দা জানাই। তোমরা কেন ছাত্রদের গায়ে হাত দিলা? কোন অধিকারে তোমরা আমাদের ভবিষ্যৎকে শেষ করে দিচ্ছ? যে সমস্ত ছাত্ররা যারা আইইউবিতে পড়ে, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, যারা জগন্নাথে পড়ে, যারা ঢাবিতে পড়ে, যারা রাজশাহীতে পড়ে, যারা রুয়েটে পড়ে, চুয়েটে পড়ে, এদের মতো মেধাবীরাই তো দেশ চালায়। তো এই সমস্ত ছাত্রদেরকে শেষ করে দিয়ে কোন প্রজন্মকে নিয়ে আপনি আগাইতে চান? তার মানে বোঝা গেল যে যখন মেধাবীরা থাকবে না, এই দেশটা তারাই চালাবে, মূর্খ এবং মূর্খরাই এ দেশটা চালাতে চায়। মূর্খরা যদি দেশ চালায়, যেমনে ইচ্ছা তেমনে চালাবে। তাহলে এই দেশের মানুষজনের অধিকার কিভাবে আদায় হবে বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ওই সময়ে কিয়ামতের আর অপেক্ষা করার দরকার নাই, যে সময়ে যাদের অধিকার তাদেরকে দেওয়া হয় না, যাদের মেধাবীদেরকে তাদের অধিকার দেওয়া হয় না, ওই সময়ে তোমরা কিয়ামতের অপেক্ষা করো। কারণ মেধাবীরা যখন সমাজের নেতৃত্ব যাবে না, মূর্খরা সমাজের নেতৃত্ব যাবে। আর এই মূর্খদের দ্বারা যখন সমাজ পরিচালনা হবে, বিশ্বাস করেন এই সমাজ ক্ষতিগ্রস্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে সতর্ক করেছেন যে কাব বিন উজরাকে বলেছেন যে আমি যেন তোমাকে এই সমস্ত শাসকদের থেকে তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি। তার মানে বোঝা যায় বর্তমান সময় আমাদের যে পরিস্থিতি, বিশ্বাস করেন কাব বিন উজরার যে হাদিস আমি আপনাদেরকে এজন্য বললাম যে আপনার আমার দায়িত্ব কি? আপনার আমার দায়িত্ব হলো জালিমের সহযোগী না হওয়া।